আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনাদের দেখছেন মোহনপুর স্টেশন বাজারে আপনারা পাবেন মিষ্টির দোকান। এই মোহনপুরের সাথে পারবেন একজন মুসলমান তাদের মিষ্টি হাতে কারিগরের হাতে তৈরি করে থাকে। এখানে অনেক ধরনের মিষ্টি পেয়ে থাকবেন, জিলাপি, খুরমা, বাতাস। এখানে অনেক ক্রেতা আসে এবং অনেক ধরনের মিষ্টি পেয়ে থাকে। অনেক ক্রেতারা এখানে মিষ্টি কিনতে আসে। এরা মোহনপুর বাজার স্টেশন বাজার এখানে থাকবে। আর এখান দিয়ে আসলেই পারবেন হাতের পশ্চিমে তার মিষ্টির দোকান। এটা অনেক ধরনের মিষ্টি পেয়ে থাকবেন, চমচম, কালো মিষ্টি, এখানে থাকবে জিলাপি, মিষ্টি, বাতাসা। এরই নিচে থাকবে আমাদের খুরমা এবং জিলাপির সাথে অনেক রসালো একটি জিনিস। এখানে পারবেন সাদা মিষ্টি। আর এখানে পাবেন অনেক ধরনের মিষ্টি থেকে খুব অসাধারণ একটি মিষ্টির দোকান। খেলে বুঝতে পারবেন এটা মিষ্টি এটা কি রকম। দেখেন অনেক হাতে করে বানানো একটি মিষ্টির দোকান। সেটা হলো ভাই নিজের হাতে মিষ্টি বানিয়ে থাকে,
আমরা তো খাই, আমরা তো খাই।
অনেক রসালো। অনেক ক্রেতারা মিষ্টি কিনতে আসে এই মোহনপুর বাজারে। এখানে চমচম ভাই বিক্রি করতেছে। সাইডে ধরনের দেখছি নি ইচ্ছা মতো বলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের এখানে এই যে মিষ্টিগুলো যে রয়েছে, মিষ্টিগুলো অনেক কিরকম সুস্বাদু আপনি যদি একটু বলতেন।
অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু না?
জি, অনেক ফাঁকে অনেক দূরের দূরের লোকজন আসে আমাদের এখানকার মিষ্টি কিনতে।
ও আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে যে মিষ্টি গুলো যে এই রেট গুলো যে রয়েছে, রেট গুলো কিরকম?
রেট এখানে আছে আপনার মিষ্টি এই যে এটা মোহনপুর বাজারে মানে যেটা বেশি অ্যাভেলেবল চলে সেটা হলো আপনার 180 থেকে 200 পর্যন্ত বিক্রি করা হয়।
জি জি।
আর আপনার এইটা যে আছে এটা হলো হাই কোয়ালিটি, এটা আপনার 280 থেকে 250 থেকে 280 পর্যন্ত বিক্রি করা হয়।
আর এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি ভাই। এই যে এগুলো যে সন্দেশ যে রয়েছে, এই সন্দেশগুলোর কি প্রাইস?
জি, এটা অরিজিনাল অরিজিনাল খাঁটি ছানা, একদম সারান ছানা।
তাহলে অরিজিনাল খাঁটি ছানা। আপনার এই মোহনপুরের বাজার কোথায় এটা যদি বলে দিতেন, আপনার কাস্টমার আসতো, ক্রেতারা।
মোহনপুর বাজারে মনে করেন যে আমার এখানেই পাবেন।
ও।
শুধু এখানে এখানে আসলেই পাবে বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অন্য অন্য দোকানে আছে, কিন্তু ওটা এতটা পিওর হবে না।
ও আচ্ছা, যাই হোক ভাই, আপনার এখানে যে লোকেশনটা রয়েছে, এখানে লোকেশনটা আপনার ডিসক্রিপশন সেটা দিয়ে দেব। আর এর পাশাপাশি জি জি।
লাহিড়ী লাহিড়ী মোহনপুর স্টেশনে এসে কাঁচা বাজার, অর্থাৎ একটা রোড আছে, ওই রোডের আপনি স্টেশনে এসে উত্তর পাশে একটা রোড আছে, ওই রোডে নামলেই পাবেন আমাদের দোকান।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you, সালাম আলাইকুম। সুস্বাদু মিষ্টিটা অনেক সুস্বাদু, আমরা খেয়ে দেখলাম, আর আমার ছোট ভাই খেয়ে দেখলো, অনেক সুস্বাদু একটি মিষ্টি।